দুই বস্তা ধান আর সাথে শিখে আসবি আব্দুল করিমের বিচ্ছেদের দুইটা গান। আরো আছে, তোর এলাকার কাউন্সিলরের নিয়ে আসবি সাইন, হাতে করে নিয়ে আসবি এলেক্সের এই সাইজের একটা বাইন।
সুদকুর ডুলত ভাই, টাকা লাগবো 1000।
ওই বেটা ওই সুদকুর হইলে গায়ে লাগে, আমরা হইলাম ফ্রিল্যান্সার। ইংলিশে বলে ফ্রিল্যান্সিং, বাংলা বলে ড্রপ শপিং, ইজিপে বলে পিরামিড।
এত কিছু বুঝি নাই, টাকা লাগবো আমার 1000।
সমস্যা নাই, টাকা পাইবি 1000, মাসে দিতে হইব 17,000।
কেমনে?
হ্যাঁ, টাকা নিবি যেমনে। কিছু রুলস আছে তোর ফলো করতে হইব, ঠিক আছে? এগুলোর বাংলা বলে কোয়ালিটি মেনটেন। আমার কাছ থেকে জজ বেরিল উকিল মরিল যা আছে, রিক্সা ড্রাইভার বল যেই বল, সবাই টাকা নেয়। হ্যাঁ, সবাই আমার কি বলে জানোস? মানবতার ফেরোয়ালা। কারণ ওই যে আমরা জন্ম থেকে টাকাওয়ালা। তোর প্রথম তোর ভোটার আইডি কার্ড, তোর বাপের ভোটার আইডি কার্ড, তোর মায়ের আইডি কার্ড, ঠিক আছে? তোর দাদা আছে, তোর দাদার ভোটার আইডি কার্ড, তোর পরদাদার একটা যে জায়গায় যুদ্ধ করছে, তোর পরদাদা 1971 সালে যুদ্ধ করছে, ওই যুদ্ধের সময় যেই জায়গায় গুলি খাইছে ওই জায়গায় একটা স্ন্যাপ নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ, করছে করছে করছে।
আর তোর পরদাদার হচ্ছে তোর পিএসসি সার্টিফিকেট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, তোর গ্যাসের বিল, তোর কারেন্ট কার্ড মিটারের যে মিটার আগের মাসে কত বিল দিচ্ছে এটা ফুল সার্টিফিকেট, ফুল ডিটেলস নিয়ে আসবি, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে নিয়ে আসবে হচ্ছে তোর ডিসের বিল। আকাশ টিভি কখন লাগাইছো?
না না, ঝিঝিরি করে ঝিঝিরি করে বাদ।
এটা বাদ। পরে যে জি বাংলা একটা নাটক দিত, পটল কুমার গানু আলা, এটা তোর দাদা দেখছিল, যেই তারিখে দেখছে, যেই সময় দেখছে, ওই সময়টা তোর ফটোকপি কইরা একবারে ক্লিয়ার নিয়ে আসতে হইব।
দেখছে দেখছে তো।
তারপরে নামতা 19-এর 43, 42 এগুলো সব মুখস্থ করে নিয়ে আসতে হবে। গরুর রচনা 4 পৃষ্ঠা কর করা ভাবে লিখে আসতে হবে। মাইকেল জ্যাকসনের সাথে রিসেন্টলি তোর সেলফি নিয়ে আসতে হবে। পুষ্ট কেমনে পুষ্ট হইতে হইব? গানটা থাকবো সিকমর সিকমর কেসে বাড়িলে, এই পুষ্ট থাকতে হইব, ঠিক আছে? এটা মাস্ট বি থাকতে হইব।
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলোই শেষ তাহলে?
না না, আরো আছে তো, আরো নিয়ে আসতে হইব তোর 2026-এর বাংলাদেশের ক্রিকেটার জিতে যাওয়া মেলামাইনের কাপ।
এটা হয়ে যাবে আমার অনেক বড় চাপ।
তাইলে তোরা আমি কইলা দিলাম মাপ, কিন্তু তোর নিয়ে আসতে হইব 2 কেজি ইসুপগুলের ভুসি, তাতেই আমি খুশি। আরো নিয়ে আসবি 2 বস্তা ধান, আর সাথে শিখে আসবি আব্দুল করিমের বিচ্ছেদের দুইটা গান। আরো আছে, তোর এলাকার কাউন্সিলরের নিয়ে আসবি সাইন, হাতে করে নিয়ে আসবি এলেক্সের এই সাইজের একটা বাইন।